নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না। নারী বদলায় নীরবে, গোপনে। নারী বদলায় প্রিয়জনের অবহেলায়, অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না। নারী বদলায় প্রিয় মানুষের বদলে। নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে। নারী বদলায় অব্যক্ত অভিমানে। নারী বদলায় প্রচণ্ড অসম্মানে। নারী কখনো হুটহাট বদলায় না। নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে। নারী বদলায় মানিয়ে নেওয়ার রাস্তা ফুরোলে। নারী কখনো শখ করে বদলায় না। নারী বদলায় বদলাতে হয় বলে। নারী বদলায় কান্নার নোনা জলে। নারী বদলায় অসহ কষ্ট পেলে। নারী বদলায় হৃদয়ের রক্তক্ষরণের ক্ষততে। নারী কখনো এমনি এমনি বদলায় না। নারীর বদলানোর পেছনে হাজারটা কারণ থাকে। নারী বদলায় প্রিয়জনের কষ্টতে। নারী বদলায় তার প্রিয় মানুষটির কথার আঘাতে। নারী বদলায় পরিবেশ পরিস্থিতির কারণে। নারীকে বদলাতে বাধ্য করা হয়। নারী তো সহজে বদলাতে চায় না, কেন তাকে বাধ্য করা হয়? নারী বদলায় প্রচণ্ড অপমান, অবমাননার, অবহেলার স্বীকৃতি। নারী সহজে বদলায় না। যতক্ষণ না আপনি প্রচণ্ড আঘাত দিবেন, ততক্ষণ নারী কখনোই বদলাতে পারে না। নারী বদলানোর পিছনে একমাত্র আপনারাই দায়ী।